ভাই, তোমার গানে বলাই শিখিরবি না হেই এখন বর্তমানে ফেসবুক দিয়ে যে আর্নিং দেয়, এই যে ভিডিও মিডিও এত কষ্ট করে বানাই, এরপর যে পরিমাণ আর্নিং দেয় ওর দিয়ে আসলে কোনোভাবেই সংসার আদি চালানো সম্ভব না, অত পোষায় না। তাহলে আমরা এই বাদ দাও, ভিডিও মিডিও করার দরকার নাই। আগে যে যা কাম করতাম সেই আগের পেশায় নামিয়ে যাও, যার যার কাম হে হে হরি। এইবার যদি কোনো সময় আর্নিং ঠিক হয়ে আনে আবার ভিডিও লাগলে বানাবো মনে।
তা মোর কামে মুই নামবে যাম।
ঠিক আছে, আর মরাইলে এখন সিজন চলে।
কথা হলো এই পর্যন্তই।
হ্যাঁ।
আচ্ছা।
এই রাখবেন নি পাইলা বান্ডবারে বাঙ্গারে।
ও ভাই, কটকটি আছে?
না ভাই, কটকটি বেশি না, ওই সেলবারের মালামাল বেশি। এই রাখবেন নি সেলবারের মালামাল।
আয় রাখবেন পোনা মাছ, রুই কাতল। আয় রুই কাতলের পোনা, একের মাছ। আয় রুই কাতলের পোনা রাখবেন, রুই কাতল, পাঙ্গাস, তেলাপিয়া, হরপুটি, সিঙ্গল।
আইসক্রিম এ আছে নাকি? জগ ভাঙা, মগ ভাঙা, প্লাস্টিক ভাঙা চূড়া বিক্রি আছে নাকি? পুরানো বই খাতা নিয়ে আসেন। এই বাচ্চারা কই? ছোট ছোট বাচ্চারা কোথায়? এই মোবাইল নিয়ে আসেন, পুরানো মোবাইল চল্লিশ টাকা করে। আইসক্রিম।